কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে জন প্রতি 350 টাকা ভাড়া দিয়ে আমরা এখন টেংরাগিরি বনের এখানে আসতেছি। এরপরে এখানে আমরা কিছুক্ষণ থেকে ওই যে তিন নদীর মোহনা দেখতে পাচ্ছেন, এই তিন নদীর মোহনা ঘুরে লাল কাঁকড়া চর, ঝাউবন এবং লেম্বুর বন, এ সকল জায়গা ঘুরে তারপরে আমরা হচ্ছে আবার কুয়াকাটায় ফিরে যাব। এখন আমরা হচ্ছে অনেকটা বলে সর্বদক্ষিণের হচ্ছে বন, সমুদ্র বন, দুঃখিত সমুদ্র বন সুন্দরবন। এই সুন্দরবনের ভিতরে আমরা ছোট্ট নদীতে ঢুকতেছি। এরপরে গিয়ে আমরা টেংরাগিরি অভয়ারণ্য যেটা, সেটাতে নামবো। দেখেন এই পাশ থেকে ওইদিকে ঢুকে গেছে। এগুলা ছোট ছোট নদী বলবেন নাকি খাল বলবেন। এই যে আমরা যাচ্ছি, যখন জোয়ার আসে তখন এই পর্যন্ত পানি চলে আসে। ওই যে দেখেন, এই যে দেখেন, যখন জোয়ার আসে তখন এই উপরে পানি চলে যায়। চলো তোমার এখানে নামাই দিই। দেখছো পানিটা, পানিটা কত ঘোলা। ওই যে দেখো ঠেসমূল আর শ্বাসমূল।
আমাকে নামিয়ে দিয়ে তুমি যেতে পারবে না।
হে
আমাকে নামাই দিয়ে তুমি নিজেই যেতে পারবে না।
কেন?
আমাকে ওখানে থাকবে না।
ওই যে ওগুলা কি, এই যে এটা ওদের নামাই দিয়ে চলে যাচ্ছে। এটাতে করেও আসতে পারেন, জাস্ট নদীর এপার থেকে ওপারে 50 টাকা ভাড়া।
সবাই নেমে গেলে তারপরে নামবো, নাকি আগে নামবা?
সমস্যা নাই, রিল্যাক্স না।
আগেই নামবো। দেখি দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, আমরা ওই তিন নদীর মোহনা, মানে সমুদ্র দিয়া বঙ্গোপসাগর থেকে তিন নদীর মোহনা হয়ে আমরা এই ছোট্ট একটি ক্যানালে ঢুকছি। এরপরে আমরা এই যে এখানে নামবো। এই যে নামতে হবে এখানে, এই যে নামতেছি। বিসমিল্লাহ। আসো।
যাওয়ার আগে পাতা ছিঁড়ে যাইয়েন। কেন? যাওয়ার আগে পাতা ছিঁড়ে যাইয়েন।
এই যে আমরা অবশেষে,
ভাইয়া, সূর্য মাইনে দেখো কিন্তু সাগর গভীরে যাইয়া।
হ্যাঁ কতক্ষণ থাকবো আমরা?
তাহলে আমি টাইম দেবো না, টাইম দেবো না
টাইম দেন আধা ঘন্টা 40 মিনিট দেন একটা, ওই আইডিয়া করে, না হলে তো।
না, 40 মিনিট আর বাজে কত?
এখন বাজে 4:23,
তাই তলাবি কয়টা হেঁটে জানতে হইবে আগে।
তাহলে 5টায় আমরা চলে আসি। তারপরে ওইদিকে যাইতে কতক্ষণ লাগবে?
আপনি যাইও যেন দেখতে পারি, যাইও আমি আমার আপনার
মোহনা দেখাবে না?
যাবে।
এখানে যে ইয়া সময়টা আপনার হাতে, আপনাদের 10 মিনিট ঘুরে আসে তাও পারেন। আর 1 ঘন্টা ঘুরতে পারেন। আগে শোনেন, আগে কথা শোনেন। আমি অন্ধকার আমি হাঁটতে আর আপনার।
এইখানে নামলাম, ধন্যবাদ।